আরে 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 হাফিজুর ভাই, কি করতেছো?
ভাই এখানে পাইপ কাটতেছি ভাইয়া।
তাই নাকি?
জি জি ভাইয়া।
ও কিসের পাইপ এটা?
এখানে ভাই কারেন্টের পাইপ, এখানে কারেন্ট ওয়ার্নিং হবে তো এই কারণে কারেন্টের পাইপ আমরা কেটে কেটে লাগাচ্ছি।
ও তাই নাকি?
জি জি, এইভাবে এইভাবে ভাইয়া।
ও আচ্ছা আচ্ছা, করো করো করো।
এটা হলো 34 ভিগো RFL pipe, দামে সস্তা, মানে অনেক সুন্দর।
হ্যাঁ তাই। এটা কি ভিগো শুধু না পাশে আরো অন্য কিছু টাইটেল আছে?
অন্য কিছু আছে অবশ্যই।
ভিগো ওয়্যার পাইপ, RFL Vigo wire electrical pipe.
হ্যাঁ, wire pipe
Okay বন্ধুরা, ঠিক আছে। তো আপনারা দেখতে পাচ্ছেন আমরা এই যে এখানে এসেছি, এটি হচ্ছে একটি বিল্ডিং। তো এখানে মোটামুটি 1250 স্কোয়ার ফিট ছাদ। তো দেখতে পাচ্ছেন, আপনাদেরকে দেখাই, সেই সাথে আমরা এই ভিউটাও দেখাই। বাইরে দেখেন সন্ধ্যা সন্ধ্যা ভাব, অনেক সুন্দর একটা ভিউ এসেছে। গ্রাম অঞ্চলে তো অনেক ভালো লাগতেছে ভিউটা। দেখতে পাচ্ছেন, মানে গ্রাম অঞ্চলের ভিউ তো অনেক সুন্দর এসেছে আর কি। তো এইটা প্রায় 1250 স্কোয়ার ফিটের মতো ছাদ। তো এই ছাদটিতে আমরা ইলেকট্রিক্যাল পাইপ স্থাপন করতেছি। দেখতে পাচ্ছেন এই দিক দিয়ে আমাদের মেইন লাইন ঢুকবে, অপশন করা আছে এই দুই দিক দিয়ে যে কোনো সাইড দিয়ে ঢুকানো যাবে। তো পাইপ আমাদের সোজাসুজি একবারে বাইর হয়ে গেছে। এটা কিন্তু পুরো বারান্দা, বারান্দা দিয়ে চলে গেছে। আবার এখানে একটা আমরা দেখেন সার্কুলার দিয়ে এই সেটের ড্রপ নামাই দিয়েছি, যেন নিচে ওয়ালে আমরা কাজ করতে পারি। সেম বরাবর আবার গেছে। আমরা এখানে একটা সার্কুলার জাংশন বক্স ইউজ করেছি। ওই যে দেখতে পাচ্ছেন ওই রুমটা, ওই রুমের ওইখান থেকে মেন লাইন এসে এখানে কানেক্ট হবে। তো এখান থেকে আবার চলে যাবে এইখানে, এখান থেকে আবার দেখতে পাচ্ছেন এই যে আমাদের এসডিবি বক্স বসবে এখানে, এসডিবি বক্স অর্থাৎ সাব ডিস্ট্রিবিউশন বক্স। তো এটি হচ্ছে একটা বেডরুম, ওইটাও বেডরুম, ওই কোনায় একটা দেখতে পাচ্ছেন ওইটাও বেডরুম। তো মূলত বিষয় এখন আমরা এখানে কাজ করতেছি, ঢালাই হবে পরশু দিন, আমরা কালকে কাজটা ফিনিশিং দেবো। আজকে অর্ধেক কাজ করলাম। কে মোনারুল ভাই নাকি? দেখি দেখি ভাই, আপনার কিছু বলবেন? আপনি তো অনেক সুন্দর কাজ করতেছেন।
মোটামুটি।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন ছাদের ফিনিশিং অনেক সুন্দর হয়েছে। আমাদের হেড মিস্ত্রি, রড মিস্ত্রি হচ্ছে মোনারুল ভাই। তো উনি অনেক সুন্দর কাজ করে,
ছোট মানুষ,
ছোট না মোটামুটি ভালোই বড় আছে।
দামে সস্তা, মানে অনেক বড়।
তো উনি অনেক সাশ্রয়ী রেটে খুব দক্ষতার সাথে কাজ করে। আর আমাদের এটাকে মিজানুর ভাইয়া নাকি?
জি ভাইয়া, আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছো?
কি ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, কি করতেছো এখানে? ড্রপ নামাইতেছো?
আমি ড্রপ নামাইতেছি ভাইয়া।
আচ্ছা নামাও, সুন্দর করে দিও ড্রপটা, যেন পাইপের ভিতর মশলা না ঢোকে। তো দেখতে পাচ্ছেন আমাদের চাচারা সবাই কাজ করতেছে। দেখতে পাচ্ছেন পুরো ছাদ হচ্ছে এটি।
তো ঠিক আছে বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুরক্ষিত থাকবেন, নিজের প্রতি যত্ন নেবেন এবং আপনাদের বাসাবাড়ির ইলেকট্রিক্যাল কাজের গুরুত্ব দিবেন। অনেক পুরনো বাড়ি আছে যারা ইলেকট্রিক্যাল কাজ সেই ব্রিটিশ আমলে করে রাখছেন, এখন পর্যন্ত আর কোনো আপনারা কাজে করেননি। এখন বিষয়টা হচ্ছে আপনারা অবশ্যই ইলেকট্রিক্যালে গুরুত্ব দিবেন। ইলেকট্রিক্যালে গুরুত্ব দিলে আপনারা অনেক মানে সেফ থাকবেন আর কি। তো ইলেকট্রিসিটি হচ্ছে এক অদৃশ্য শক্তি, যার সঙ্গে মানে মোকাবেলা করে আমাদেরকে চলতে হয়। ও কেমন মানে কত পাওয়ারফুল এটা আসলে বলা যাবে না, অনুভব করা যেতে পারে। দেখতে পাচ্ছেন গ্রামের ভিউ অনেক সুন্দর।
আবহাওয়া খুব সুন্দর,
এই যে বাচ্চারা খেলা খেলতেছে।
কত বড় একটা খেলার মাঠ।
তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুরক্ষিত থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ, বাই।